আয় আয়।
ভাইয়া ছাড়ো, ভাইয়া ছাড়ো, আমি সত্যি কথা বলছি, বিশ্বাস করো আমার কাছে কোনো টাকা নেই। আমার কাছে যদি টাকা থাকতো আমি তোমাকে দিতাম না। আমি কেন শুধু শুধু মিথ্যা কথা বলবো? আমার এই এটিএম কার্ডে হয়তো বা 100 বা 200 টাকা আছে।
তুই আমার সাথে চালাকি করস, তোর ভাইয়ের সাথে চালাকি করস। তুই না একটু আগে মাকে বলি যে মায়ের চিকিৎসার জন্য 20,000 টাকা দিবি, আর এখন আমার সাথে চালাকি করতেছিস। দেখ আমার সাথে কোনো চালাকি করার চেষ্টা কর। আচ্ছা একটা কথা বলতো, তোর কাছে যে 20,000 টাকা আছে ওখান থেকে কিছু টাকাও নাই আমাকে দেওয়ার মতো?
ভাইয়া তুমি বিশ্বাস করো আমার কাছে কোনো টাকা নেই। আমি মাকে ওই কথা বলেছি কারণ মা অসুস্থ। আমি যদি বলি টাকা দিতে পারবো না তাহলে তো মা অনেক কষ্ট পাবে, এই কারণে আমি এই কথা বলেছি। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি কি তোমাকে দিতাম না বলো?
আচ্ছা ঠিক আছে, তোর কাছে টাকা নাই তো এক কাজ করি, তুই তোর কার্ডটা আমাকে দে তো, আমি নিজে গিয়ে যাই চেক করে আসি। দে কার্ডটা দে, দে দে দে।
ভাইয়া আমি তোমাকে কার্ডটা দিব, কিন্তু কালকে তো আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, তোমাকে বলেছিলাম না? এখন যদি আমি জুতা না কিনতে পারি তাহলে চাকরিটা দিতে পারবো না, কারণ আমার জুতো জোড়ার অবস্থা তো দেখছোই। চলো আগে আমরা একজোড়া জুতা কিনে নিই, তারপর যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইখানে গিয়ে তারপর জুতা কেনার পর তুই আমার কার্ডটা দিস, তারপর আমি কার্ডটাতে চেক করবো যে টাকা আছে কিনা। কেন লক্ষ্মী বোন আমার, চলো চলো।
আসলে নিজের ভাই তো, কিছু বললে নিজেরই কষ্ট লাগে, যতই হোক নিজের ভাই তো, তাই কিছু বলতে পারি না। আর এই জন্যই টাকা বাঁচাতে আপনার কাছে হেল্প চাইলাম। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
যাক, ওর এই কার্ডটা আমি নিয়ে নিয়েছি, এখন এই কার্ডটা দিয়ে ওর অ্যাকাউন্টে কত টাকা আছে সব টাকা আমি উঠিয়ে নিব, আর রাতের বেলা মজা হবে। আরে এটার ভিতরে তো একটা টাকাও নাই, তাহলে ও শুধু শুধু এই কার্ডটা নিয়ে ঘুরতেছে কেন? না ও তো সত্যি কথাই বলছে। যাই কার্ডটা দিয়ে দি।
এত সমস্যা, আপনার ভাই এত খারাপ, এটা আমাকে আগে বলবেন না? ওর হাড্ডি বাসলে এখনই আমি সোজা করে দিতাম।
আসলে ভাইয়া যতই হোক আমার ভাই তো, ওরকম কিছু করলে তো আমি পুলিশেই কমপ্লেন করতাম।
কিরে এই কার্ডের ভিতর নাই টাকা, শুধু শুধু এটা নিয়ে ঘুরতেছিস কেন? মানুষকে দেখানোর জন্য?
দেখেছো ভাইয়া, আমি তো তোমাকে আগেই বলেছিলাম আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, তুমি আমার কথা বিশ্বাস করতেছিলে না।
দূর হ, তুই শুধু শুধু আমার সময়টা নষ্ট করলি। এখন আমাকে অন্য কোথাও গিয়ে টাকা ম্যানেজ করতে হবে। আচ্ছা জুতা নিয়ে বাসা চলে যাস, আদার দরকার।
ঠিক আছে ভাইয়া, আমি তাহলে আসি। হ্যাঁ
আপু তাহলে আসছেন যেহেতু একজোড়া জুতা নিয়েই যান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি দেখান।